ভারত নিজেদের মাটিতে টানা সতেরোটা টেস্ট সিরিজ কেন অপরাজিত রয়েছে সেটাই যেন আজকে আমরা দেখলাম প্রথম টেস্টের প্রথম দিন শেষে। ট্র্যাডিশনালি চেন্নাইয়ের উইকেট যতই স্পিনার ফ্রেন্ডলি হোক না কেন, বাংলাদেশের বিরুদ্ধে যে তারা একেবারে অ্যাবসলিউট টার্নার বানাবে না সেরকম একটা সম্ভাবনা কিন্তু ছিল আগে থেকে, এবং সেটাই হয়েছে। আর চেন্নাইয়ের আবহাওয়ার কথা গতকালের ভিডিওতেও বলেছিলাম যে ওখানে আসলে শীত বলে কিছু নেই, ওখানে পুরোটাই গরম, সারা বছরই গরম থাকে আর মাঝে মধ্যে বৃষ্টি হয়। এবং আজকে সকালেও কিন্তু আকাশটা মেঘলা ছিল, সেই মেঘের কারণেই নাজমুল হোসেন শান্ত টসে জিতে ফিল্ডিং নিয়েছেন। রোহিত শর্মা তিনিও বলেছেন টসে জিতলে তিনিও ফিল্ডিং নিতেন। ফিল্ডিং নেয়ার সিদ্ধান্তটাকে খুব একটা ভুল বলা যাচ্ছে না, কারণ সকালের ময়েশ্চার হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ যে দুর্দান্তভাবে কাজে লাগিয়েছেন সেটা কিন্তু এক কথায় অনবদ্য ছিল। বিশেষ করে হাসান মাহমুদ ভারতের প্রথম চার উইকেটের সবগুলো তিনি পেয়েছেন। আর সেই চারটা উইকেটের নামগুলোও চিন্তা করেন, রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল এবং ঋষভ পান্ত। নাহিদও একটা উইকেট পেয়েছেন, জয়সওয়ালের মহাগুরুত্বপূর্ণ উইকেটটা তিনি নিয়েছেন। সকালে নতুন বলে তাসকিন ভালো করলেও এর পরে দিনের বাকি সময়টাতে কিন্তু তাসকিন আজ একটু হতাশ করেছেন, এই কথাটা বলতেই হবে। শেষ সেশনে পেসাররা একেবারেই অকেজো হয়ে গেছেন, উইকেটও ব্যাটিংয়ের জন্য খুব ভালো হয়েছে। অশ্বিন এবং জাদেজার যে জুটি, তাদেরকে দেখে মনে হচ্ছে না তারা আউট হতে পারেন, এতই দুর্দান্ত খেলেছেন তারা এবং উইকেটের অ্যাসিস্ট্যান্সও ব্যাটারদের জন্য হয়েছিল পরবর্তীতে। অবশ্য স্পিনারদের কথা যদি বলি, সাকিব এবং মিরাজ যে আজকে ভালো বল করেছেন এই কথা একেবারেই বলা যাবে না। তবে এখানে আরেকটা প্রশ্ন চলে আসে যে সাকিব আল হাসানকে আজকে বোলিংয়ে আনা হয়েছে বাহান্ন ওভার শেষে, তাকে আরেকটু আগে আনা যেত কিনা, বিশেষ করে একশো চুয়াল্লিশ রানে যখন ছয় উইকেট পড়ে গেছে ভারতের, নাম্বার সেভেন এবং নাম্বার এইট শেষ স্বীকৃত ব্যাটিং জুটি ব্যাটিং করছে, উইকেটে কিছুটা গ্রিপ সাকিব তখন পেতে পারতেন কিনা, এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু আজকে চলেই আসে। ভারতের ব্যাটিং এর দিকে যদি তাকাই, আজকের হাইলাইট হচ্ছে অশ্বিন এবং জাদেজার জুটি। যখন একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট ফেলে দিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখছে যে আড়াইশোর মধ্যে ভারতকে অল আউট করে দেওয়া যায়, তখনই এই দুইজন কাউন্টার অ্যাটাক করেন এবং এমনই সেই কাউন্টার অ্যাটাক বাংলাদেশের বোলিং ফিল্ডিং সবই একেবারে দিশেহারা হয়ে গেছেন। কি পেসার, কি স্পিনার, কে বল করছেন, কি বাহাতি, কি ডানহাতি, কি ফাস্ট বোলার, সব কিছু কোনো কিছু তারা তোয়াক্কা করেননি, সবাইকে মেরেছেন। দিন শেষে এই জুটি একশো পঁচানব্বই রান করে এখন অপরাজিত রয়েছেন এবং ভারতও একটা বড় সংগ্রহের দিকেই এগিয়ে চলছে। কি দুর্দান্ত একটা পার্টনারশিপ তারা করেছেন। বিশেষ করে অশ্বিনের কথা বলতে হবে, a hundred of top most quality from Ravichandran Ashwin, এবং তাকে দেখে মনে হচ্ছিল যে তিনি আসলে কোনো মানুষ না, একটা রোবট প্রোগ্রামিং করে তাকে নামিয়ে দেওয়া হয়েছে। একদম নিখুঁত ইনিংস খেলেছেন, যখন অ্যাটাক করা দরকার অ্যাটাক করেছেন, যখন ডিফেন্ড করা দরকার, যদিও ডিফেন্ড খুব বেশি করেননি, কিন্তু তার ডিফেন্সিভ শটগুলো মনে হচ্ছে তিনি আজ অ্যাটাকিং মোডে খেলছেন। তবে শুধু এদের কথা যদি বলি তাহলে আসলে জয়সওয়ালের প্রতি একটু অবিচার করা হবে। এই ছেলেটা যখন সকালে হাসান মাহমুদ এবং তাসকিন আগুন ঝরানো বোলিংটা করছিলেন, তখন একটা প্রান্তে এই ছেলেটা দাঁড়িয়েছিল এবং শুধু যে দাঁড়িয়েছিল সেটা না, দুর্দান্ত একটা ফিফটিও তিনি করেছেন এবং আশ্বিনের হান্ড্রেডের মতো তাকেও বলতে হবে টপ মোস্ট কোয়ালিটি একটা টেস্ট ফিফটি করেছেন এবং এই ফিফটিটা সহ তার খেলা শেষ ছয় টেস্টের প্রত্যেকটাতে তিনি অন্তত একটা ফিফটি করেছেন। আর এই টেস্ট সহ তার ক্যারিয়ারে এখন পর্যন্ত দশটা টেস্ট খেলেছেন তিনি, দশটা টেস্টের মধ্যে আটটা টেস্টেই এই কীর্তি করেছেন, মানে অন্তত একটা ফিফটি তিনি করেছেন। তিনটা হান্ড্রেড রয়েছে, তিনটা হান্ড্রেডের মধ্যে দুটাকে তিনি আবার ডাবল সেঞ্চুরিতে রূপান্তর করেছেন। সুতরাং বলা যেতেই পারে ইন্ডিয়া অসাধারণ একটা প্লেয়ার পেয়েছে এই যশস্বী জয়সওয়ালের মধ্যে। আশ্বিন এবং জাদেজা জুটির কল্যাণে দিন শেষে ভারত এগিয়ে রয়েছে এই টেস্টে বলা যেতেই পারে। তবে বাংলাদেশ এখনো ম্যাচ থেকে একদম পুরোপুরি ছিটকে যায়নি। কালকে সকালে শুরু থেকেই, যেহেতু আশি ওভার খেলা হয়েছে, শুরুতেই নতুন বল পাবে বাংলাদেশ। ওই নতুন বলে বাংলাদেশ যদি কালকে সকালে শুরুতেই এই জুটিটা ভেঙে ফেলতে পারে, তাহলে ভারতীয় ইনিংসের লেজ বেরিয়ে যাবে। আর সেই লেজটা যদি জলদি তারা গুটিয়ে দিতে পারে, ভারতকে যদি তিনশো সত্তর আশির মধ্যে আটকে দিতে পারে, তাহলেও বলতে হবে যে বাংলাদেশের এখনো ফিরে আসার সুযোগ রয়েছে। তবে তার অনেকটাই নির্ভর করবে প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাটিংটা কেমন করে সেটার উপর। কারণ বাংলাদেশ এই টেস্টে কিন্তু শেষ ইনিংসে ব্যাট করবে। বুমরা সিরাজদের সামনে নিলেও এরপরে আশ্বিন এবং জাদেজা ব্যাট হাতে যেমন ঝামেলা করছেন, বাংলাদেশের জন্য বল হাতেও এরকম ঝামেলা করার ক্যাপাবিলিটি তাদের রয়েছে। উইকেটে আজকে কিন্তু কিছু টার্ন আমরা দেখেছি, সুতরাং এই উইকেটে সাকিব মিরাজের স্পিনের চাইতে আশ্বিন জাদেজার স্পিন যে আরো বেশি কার্যকরী হবে সে কথাটা কিন্তু বলাই বাহুল্য। সবকিছু মিলিয়ে এই টেস্টে বাংলাদেশের যদি ভালো করতে চায় তাহলে নিজেদেরকে অনেক ভালো খেলতে হবে আর দোয়া করতে হবে ভারত যেন একটু খারাপ খেলে।